সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলকে মাত্র একশো একানব্বই রানের লক্ষ্য দিয়েছিল আফগানিস্তান। তবে এমন সহজ লক্ষ্য কঠিন করে হারল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এর ফলে এক ম্যাচ হাতে রেখেই সিরিজটাও হাতছাড়া হয়েছে টাইগারদের। পাঁচ উইকেট নিয়ে এই ম্যাচে বাংলাদেশের ব্যাটিং অর্ডারে ধস নামিয়েছেন রশিদ খান। কথায় আছে, বনের বাগে খায় না, মনের বাগে খায়। বাংলাদেশের ক্ষেত্রেও যেন তাই হয়েছে। দলীয় পঞ্চাশ রানেই চার উইকেট হারিয়ে ফেলেছিল মেহেদী মিরাজের দল। টাইগারদের শেষ ছয় উইকেটের মধ্যে পাঁচটিই গেছে রশিদের ঝুলিতে। এর মধ্যে সম্ভাবনা জাগিয়েছিলেন হ্যাটট্রিকেরও। হ্যাটট্রিক না হলেও আফগানিস্তানের জয়ের নায়ক হয়েছেন রশিদেই। বাংলাদেশ দলের spin bowling coach Mushtaq Ahmed মনে করেন, বাংলাদেশ রশিদকে খেলেছে, বলকে নয়। বাংলাদেশের স্পিন বোলিং কোচ সংবাদ সম্মেলনে বলেছেন, এটা আমার পর্যবেক্ষণ, তারা রশিদকে খেলেছে, বলকে নয়। সে খুব বেশি বল স্পিন করায় না, কিন্তু তার অনেক ভ্যালু আছে। সে খুব অভিজ্ঞ, সে একজন উইকেট শিকারী, সে চ্যালেঞ্জ করে কারণ তার লাইন লেন্থ খুব ধারাবাহিক। তাই আমার মনে হয় আমাদের কখনো কখনো বল খেলতে হবে, বলারকে নয়। আমার মনে হয় এটাই সেই জায়গা যেখানে আমাদের দ্রুত উন্নতি করতে হবে। আন্তর্জাতিক ক্রিকেটে টেম্পারমেন্ট ধরে রেখে খেলার বিকল্প দেখছেন না মুস্তাক। তার বিশ্বাস, যে কোনো ব্যাটসম্যান টেম্পারমেন্ট ধরে খেলতে পারলে বিশ্বের যে কোনো বলারকেই খেলা সম্ভব। রশিদ আন্তর্জাতিক অঙ্গনে প্রসিদ্ধ বলার হলেও তাকে খেলার উপায় বের করতে হবে বলে জানিয়েছেন পাকিস্তানি এই স্পিন কিংবদন্তি। তিনি বলেন, আন্তর্জাতিক ক্রিকেট মানেই হলো দারুণ টেম্পারমেন্ট, এবং যদি আপনার দারুণ টেম্পারমেন্ট থাকে আপনি যে কোনো বলারের বিপক্ষে খেলতে পারবেন। তাই রশিদের জন্য অভিনন্দন, সে আফগানিস্তানের হয়ে বহু বছর ধরে খুব সফল। কিন্তু একই সময়ে একটি বাংলাদেশি ব্যাটিং ইউনিট হিসাবে আমাদের জানা উচিত কিভাবে বল খেলতে হয়, বলারকে নয়। রশিদের মতো বলারের উপর চড়াও হওয়া নিশ্চিতভাবেই আত্মঘাতী সিদ্ধান্ত। তবে তার বল দেখে শুনে খেলে সিঙ্গেলস বের করা গুরুত্বপূর্ণ ছিল বলে মনে করেন মুস্তাক। বিশেষ করে লো স্কোরিং ম্যাচে এসবই পার্থক্য গড়ে দেয় বলে মনে করেন বাংলাদেশের এই spin bowling coach Mushtaq Ahmed. বলেন, রশিদ এবং ওইসব বলারদের বিপক্ষে যারা উইকেট টু উইকেট বল করে এবং ভালো গতি আছে তাদের বিপক্ষে এটা খুব কঠিন। তাই আপনাকে শিখতে হবে কিভাবে সিঙ্গেল নিতে হয়, বিশেষ করে কম রানের টার্গেটে। যখন পিচ কিছুটা ধীর থাকে তখন আপনাকে গ্যাপে খেলতে হবে এবং আপনাকে মূলত সিঙ্গেল নেওয়ার বিকল্প অনুশীলন করতে হবে।